রাত তখন ঠিক তিনটে। সুমন গ্রামের সরু পথ ধরে ফিরছিল। রাস্তার ধারে বিশাল বটগাছটা রহস্যময় অন্ধকারে ঢেকেছিল। হঠাৎ বাতাস থমকে গেল, চারপাশ কেমন যেন গা ছমছমে হয়ে উঠল। ঠিক তখনই সে দেখল রাস্তার একপাশে দাঁড়িয়ে আছে এক নারী, একেবারে নিস্তব্ধ, মুখ কালো ঘুমটায় ঢাকা। তার গা থেকে যেন শীতল বাতাস বের হচ্ছিল। সুমনের বুকের ভেতর ধক করে উঠল, কিন্তু সে সাহস করে জিজ্ঞেস করলো, আপনি কে? নারী কিছু বলল না, ধীর পায়ে এগিয়ে এলো। তার চুলগুলো যেন বাতাসে উড়ছে, অথচ বাতাস ছিল না। এক পা, দুই পা, তিন পা। হঠাৎ বিদ্যুৎ চমকালো, তার মুখের এক ঝলক দেখা গেল। নাড়ার মতো ফাঁপা চোখ, ঠোঁট নেই, কেবল রক্তমাখা ফাঁকা গর্ত। সুমন চিৎকার করার আগে নারীটা অদৃশ্য হয়ে গেল, কিন্তু তার কানে কানে ফিসফিসিয়ে বলে গেল, তুমি কি জানো তুমি আমাকেই খুঁজছিলে? পরদিন সকালে গ্রামের লোকেরা রাস্তার ধারে সুমনকে পেল। তার চোখ দুটি হা হা করে ফাঁকা, মুখটা ভয়ে বিকৃত। সে বেঁচে ছিল, কিন্তু আর কখনো কথা বলেনি। এখনো কেউ যদি গভীর রাতে সেই পথ ধরে, শোনা যায় ফিস ফিস আওয়াজ, তুমি কি জানো তুমি আমাকে খুঁজছিলে? বন্ধুরা, এরকম আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।